জুবাইর, উঠো, তুমি ঘুমায় পড়ছো? এই যে দেখো আম্মা কি মার্কেট করে নিয়ে আসছি। তোমার আব্বু কি কিনা দিছে দেখছো? এই যে বোরকা কিনে দিছে,
আর
আর দুইটা থ্রি পিস কিনে দিছে। ঘুমায় না তুমি, খায় আসবে তো। উঠো উঠো উঠো।
এখানে
এই যে একটা বোরকা, অনেকদিন যাবত বলতেছে টু পার্ট বোরকা কিনে দেবে তোমার আব্বুর পছন্দে। আমি নাকি সবসময় আমার পছন্দে কিনি, সেজন্য আজকে আব্বুর পছন্দে কিনে দিছি। তোমার আব্বুর পছন্দে কেনা বোরকা দেখো তো কেমন হয়েছে আব্বু।
সুন্দর,
হুম, সুন্দর হয়েছে।
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেজন্য আমাদের দর্শকদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সেজন্য আপনাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। যদি ভালো হয় তো কমেন্টসে জানাবেন আমার হাজব্যান্ডের পছন্দটা কীরকম। আমার পছন্দে অনেক বোকরা কিনেছি, কিন্তু ও বলে যে আমার পছন্দ নাকি ভালো না, ভালো বোকরা কিনি না, কি বোকরা নিয়ে আসি। তো সেজন্য আজকে ওর পছন্দে এই বোকরাটা আমাকে কিনে দিয়েছে। ও সাথে গিয়ে এই যে এটাতে কাজ, এটা হলো সামনের কাজটা, এটা হলো উপরের পাটটা, এই যে ওটা হলো তার গলাটা, আর এটা হলো ভিতরের পাট, এই যে এটা হলো হাতা, এটা হলো হাতাটা, অনেকটা গিয়ার আছে হাতার মধ্যে। এই যে হাতার মধ্যে এই কাজগুলো, এটা হলো ভিতরের পাটটা, এই হলো হেজাব। চেরি কাপড়ের বোরকার হেজাবগুলো অন্য সব বোরকার তুলনায় অনেক ছোট থাকে, আবার এই বোরকাটা অনেক বড়, কারণ একটু প্রাইসও একটু বেশি তো এই বোরকাটা, সেজন্য একটু লং, অনেকটা লং। এটা হলো এক মাথায় কাজ শুধু। আবু দেখো আম্মু পরি ভালো লাগে কিনা, যে থ্রি পিসটা দেখো কেমন। আজকে সব নিয়েছি তোমার আব্বুর পছন্দে।
যে এটা হলো জামা, যে এটা হলো ওড়না। কিন্তু এটা কিনেছি আমারও পছন্দের, ওরও পছন্দের এই থ্রি পিসটা। এটা বাসায় পরার জন্য, রাফ ইউজ করার জন্য। এটা হলো ওড়নাটা। ওড়নাটা এটা আমারও পছন্দ হয়েছে। তারপর ওর বাবাও সমর্থন করলো যে হ্যাঁ এটা চলে, ভালোই লাগে। এটা ওড়না আর এটা হলো জামা। এটা হলো জামা, এটা হলো হাতাটা, জয়পুরি জামা থ্রি পিস। হাতাটা এটা, আর এটা হলো ব্যাক পার্ট, আর এই যে সামনের পার্ট হলো এটা। আর সালোয়ারের কাপড় হলো এটা এক কালার। কেমন হয়েছে? তোমার আপুর পছন্দ ভালো?
সবই ভালো।
সবই ভালো। আর আম্মুর পছন্দ?
সবই ভালো।
এখন বোকরাটা পরে দেখি। হ্যাঁ, ওকে, আমাদের কেনাকাটাগুলো কেমন হয়েছে? ভালো লাগলে আপনারা কমেন্টসে জানাবেন, আর আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওতে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। আল্লাহ হাফেজ।